72টা ঘন্টা পেরিয়ে গেলে আর মনে হয় 3-4টা ঘন্টা বাকি আছে, সেটা আর কাটলো না মা।
বুকটার ভেতরে না খুব কষ্ট হচ্ছে।
Hello friends, Juthika's daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগিং ভিডিও শুরু করছি।
বোন এদিকে যে এখানটা খালি হলো বলে ওখানটাতে পড়তে বসলো। আসলে ওর তো তোমার এই মায়ের কাজে এদিকে ওদিকে কদিন তো পড়াশোনা কিছু হয়নি, তো সেভাবে পড়তেও পারেনি। তো এখানে বললাম যে একটু বসে বসে পড় নিরিবিলিতে। বোনের আবার পরীক্ষা, আর আজকে হচ্ছে বোনের আবার পরীক্ষা 4-5 দিন পর থেকে আবার বোনের আবার পরীক্ষা শুরু হয়। হাতে ওর এই কটা দিনই টাইম, ওকে একটু পড়তে দিতেই হবে। তো বাড়িতে থাকলে কি হচ্ছে, বাড়িতে এখন তো আর মা নেই, যে আগে মার কাছে দিতাম, আমি না এদিক ওদিকে করতাম। এবার সেই বোনকে দেখো, একটা বাচ্চা মানুষ, ওকে তো আটেই চারিদিকে বৃষ্টি হচ্ছে, আমি যে কাজে বাজ করছি তো তখন তো মেয়েকে ধরতে হচ্ছে কাউকে না কাউকে, বাবাও বাড়ি নেই, বোনকেই ধরতে হচ্ছে, ও সে পড়া সেভাবে আর হচ্ছে না। শুধু এই নয়, এবং কালকে তো সেই গেছে কখন বসিরহাটে সেই বটতলাতে ডেথ সার্টিফিকেটের আর কি ফর্ম জমা দেওয়ার জন্য, সে ওরম এসেছে তখন 3টে বাজে। ওর ওদিকে ছোটাছুটি করতে হচ্ছে, তারপরে মানে এদিকে ওদিকে ইয়ে করতে ওর আর পড়াশোনাই হচ্ছে না। তাই বললাম এখানে বিকালবেলায় যাবো, এতক্ষণ তো পর দিদি আমি এদিকটা সামলে নেবো। আর মেয়েও আজকে অর্ণবের সাথে থাকবে, অর্ণব বললো আজকে স্কুলে যাবে না, তো ওই জন্য বোনকে বললাম এখান থেকে নিরিবিলিতে বসে বসে পড় খানিকক্ষণ। তা ওকে এই পড়তে, ও সেই 4টার সময় উঠেছে, উঠে বাইরে পড়ছিল, এখন আবার এখানে এলো।
নিয়ে পড়ছিলাম, আর এখন 9:30 বাজে, এখন থেকে নিচে এলাম। চলো ব্লগিং ভিডিওটা স্টার্ট করা যাক। আমাদের মাইসোনার কাজ, চেয়ার টেনে টেনে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে মা?
এখানটায় বসো।
ও বাবা, আমাকে বসার জন্য দেখো চেয়ার এগিয়ে দিচ্ছে। ওরে আমার সোনারে, দাঁড়াও, এখানে কিন্তু চা আছে,
দাঁড়াও,
এই যে আমাদের চা। বসো না আমা। এই ওর চা কোনটা?
ও খায় না, ও ধুর, ও তো ওই ঘরে গেছে।
এই দেখো আমাদের সোনা চা খেতে বসেছে, কিন্তু ওকে চা দেওয়া হবে না।
মানলে চা দেওয়া হয়।
এইটা আমার,
হ্যাঁ, সব
কোনটা তোমার? কোনটা?
সব তোর।
ফু দিচ্ছে গরম বলে, সব কটাই ফু দিচ্ছে। খাবো? ও তুমি ফু দিয়ে দিয়েছো, ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা খাবো।
না এখনো গরম আছে।
এখনো গরম আছে, আর একটু জোড়াবে?
হ্যাঁ,
তুই তাহলে একটু ফু দিয়ে দাও।
ফু দিচ্ছে, আসো না। আমাদের আর একজন এসে গেছে এইবারে, দাদা ভাই দাদা ভাই করতে করতে ও ছুটবে।
চা আনলে চা তো চা খাবি বললে তাই চা আনলাম।
তুমি চা খাবে বললে তাই চা আনলো।
এত বড় মরণের বৃষ্টি আসছে,
তো কোথায় যাচ্ছ?
বাজার করতে যাবো বড় সাথে।
এখন মেজদি আর বড়দি বাজার করতে যায়। বড়দি এখনো রেডি হয়নি, মেজদি রেডি হয়ে গেছে।
এই চাটা খেয়ে তাই বেরোবো, আর বাইরে তো সেই বৃষ্টি।
ইয়া
আমি একটু আসলাম। এত বড় কাপে চা, এত ছোট কাপে চা।
ও না, সবার জন্য চায়ে ফু দিয়ে দিচ্ছে যাতে চা ঠান্ডা হয়ে যায়, আমরা তাড়াতাড়ি খেতে পারি।
ও মা, দূরে দাও, দূরে দাও, দূরে।
পড়ে যাবে শোনা।
এইটা তো
এই কোনটা কার রে বুঝতে পারছি।
ওরে যে যেটা নিবি। এখন যাচ্ছি এই আমার মায়ের সোনার জন্য দুধ নিয়ে আসতে। তো বাবানের সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। দুধ নিয়ে ওখান থেকে যাব হচ্ছে একেবারে একটু জেরক্স করতে, কিছু জেরক্সপত্রও আছে তো সেটা করব। আর তারপর একটু যাব মন্দিরে, তো সেখান থেকে আবার দিদিদের বাড়িতে যাব। এই কাজগুলো আজকে মিটিয়ে নেব। কাকিমাদের এই উঠানটা কি স্লিপ, আগের দিন পড়ে যাচ্ছিলাম স্লিপ করে।
আমাদের মাথায় একটু খুব একটা যেতে।
হ্যাঁ, এদিকে দিদি এখন মেয়েকে খাওয়াতে বসলো।
এই যে একটুখানি শাকের তরকারি নিলাম, আর এই পোনা মাছ আর এই লোটে মাছ ভাজা, এই দিয়ে এখন মেয়েকে খাওয়াবো। লোটে মাছ অ্যাকচুয়ালি চোখের পক্ষে খুব ভালো, এখন বাচ্চাদের খাওয়ালে খুব উপকারী।
ওই যে ফোন দেয়া হয়েছে, এখন পটপট করে খেয়ে নেবে। স্নান টান এদিকে করে নিলাম। আর দিদিদের এদিকে রান্না বান্না হয়ে গেছে, শুধু লাস্টে এই
কেওড়ার টকটাই হচ্ছে দিদি সিদ্ধ করে দিল, আমার বললো তুই একটুখানি সানা ফেলে দে।
ওইটাই বাকি আছে। আহা হা, লোটে মাছ।
শর্ট অর্ণবের প্রিয়, আমারও পছন্দ।
আমারও খুব ভালো লাগে। আজকে রান্না বান্না দেখাচ্ছে মাছের ঝাল, হচ্ছে লোটে মাছের ঝাল, এটাতে আছে কেওড়ার টক। তো দিদি এই সবাইকে খেতে দিচ্ছে। আর এই
ঢুকুই দেওয়ার মধ্যে।
চচ্চড়ি। প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার।
এই যে হলো খাবার আমাদের দুপুরের।
বাবা কতবার দিচ্ছিস।
খাওয়া বসে বসে
আহা হা, চচ্চড়ি।
ভাত দিলাম, আর আমরা এবারে খেতে বসবো। মেয়েকে তো খাওয়ানো হয়ে গেল, ওদিকে খেলছে মেয়ে, খাইয়ে দাইয়ে দেখে একটু ঘুম পাড়াবো। তো খাওয়া দাওয়া করে নিই। আর একটা শুধু একটুখানি আমি সাতলালাম, আর সমস্ত রান্না আজকে দিদি করেছে। বললো আজকে আর কিছু করতে হবে না, বস রেস্ট কর।
খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। অবস্থা দেখো। আয় সোনা, এবার পড়িয়ে যাবে, বাবা পড়িয়ে যাবে। তুমি কেন ভেঙে দিয়েছো? তুমি কেন দুষ্টু করলে? ওই জন্য তো ভেঙে গেল। নতুন নতুন কিনবে? পড়াশুনো করতে বসো। দাদাভাই কত পড়াশুনো করে, তুমি তো পড়াশুনো করছোই না।
বলে এই যে আমরা টোটোয় উঠে গেছি।
তোমার একটা ভালো ছাতাটা কিনবো,
তো চলো বাইরের দিকে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা এদিকে তোমার হচ্ছে বাড়ি চলে এলাম, আর বাইরে তো কি বৃষ্টি হচ্ছে, আর মেয়ে তো বিকালে ঘুমায়নি, তো আস্তে আস্তে হচ্ছে ঘুম পড়লো। তা ওর এই জায়গা করে দিলাম বিছানাটা ঝেড়ে। বাইরে যেন খাওয়া খাওয়া করছে। মা থাকলে আসলে আজকে কত আনন্দ করতো। এসে দিতাম, মনে হচ্ছে যেন বাড়িটায় কিছু নেই, কোনো প্রাণ নেই, কিছু নেই। যে জিনিস যেভাবে রেখে গেছি কালকে সেভাবেই রয়েছে। বাবা শুধু সকালবেলায় যাওয়ার আগে শুধু ঝাড়টা হচ্ছে দিয়ে গেল। তো এবার সব এদিকে সব গোছ গাছ করবো। মেয়ে তো ঘুম পড়েছে, ভালোই হলো। বুকটার ভেতরে না খুব কষ্ট হচ্ছে।
72টা ঘন্টা পেরিয়ে গেলে আর মনে হয় 3-4টা ঘন্টা বাকি আছে, সেটা আর কাটলো না। বাড়িটা খাওয়া খাওয়া করছে, বাড়িটা কিচ্ছু নেই। বুকের মধ্যে জড়িয়ে ধরে দেখে শুনে বুক খালিটা একটু পূরণ হবে। আসলে বাড়ি এসেছি তো খুব মায়ের কথা মনে পড়ছে। যখন মানে টোটোর ওখান দিয়ে এলেই তো তোমার হচ্ছে আমার থেকেও বেশি এসেছিলো মেয়ের, তো যে মানু এসেছে মানু এসেছে বলে তোমার হচ্ছে লাফিয়ে লাফিয়ে যেত হাসতে হাসতে, সেইগুলো পাচ্ছি না তো, মনে হচ্ছে কিছু যেন নেই বাড়িটায়। বাবা সকালবেলা কাজে গেছে, দেখি ঘর ফর ঝাড় দিয়ে গেছে, জানে আর কেউ নেই। কালকে ডাক্তার দেখিয়ে যে জামাটা পরে এসেছিলো সেই জামাটা হঠাৎ ভাঁজ করে রেখেছে বাবা। এতদিন মা কিছু করতে দিত না, কোন জামা কোথায় কি কোনোদিন খেয়ালও বোধহয় রাখতে হয়নি। জানে মানুষটা যে সে আর নেই, আস্তে আস্তে বাবাও মানানোর চেষ্টা করছে। ওখানে জামাটা ভাঁজ করে রাখলো। তো চারিদিকে শুধু স্মৃতি পড়ে আছে, মানুষটা নেই, আর বাবা নেই। এই রোগটাই মারা যেতে হলো। কাঁদিস না, চুপ কর। ভগবান কেন এরকম করলে কে জানে, কে পাপ করলো বাবা, মাটা কেন যেতে হলো। কয়েকটা মুহূর্তে কয়েকটা সেকেন্ড সব শেষ হয়ে গেল।